হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি ভালো আছি। তো ভালো আছি বলে এই তোমাদের সামনে রেডি হয়ে আসতে পারলাম। তো দেখো, আমি লেহেঙ্গা পরেছি আজকে, কারণ এই লেহেঙ্গাটা আমার অনেক দিনের লেহেঙ্গা, বাট এটা আমার পরা হয় না, কারণ হচ্ছে ভীষণ ঠান্ডা লাগে। আর আমি লেহেঙ্গাটা খুব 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 শখ করে বানিয়েছিলাম। তো দেখো তোমরা, লেহেঙ্গাটা ভীষণ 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 সুন্দর, কালারটাও জাস্ট ওয়াও। তো এই লেহেঙ্গাটা আমার পরা অনেক দিন হয়ে গেছে, ভীষণ ডিজাইন করে আমি লেহেঙ্গাটা বানিয়েছিলাম। সো আমি তোমাদের আমার আমার লেহেঙ্গার সম্পূর্ণ লুকসটাই দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, যে আমার এই লেহেঙ্গাটা কত সুন্দর। এই যে দেখো, ভীষণ, এই যে দেখো ভীষণ সুন্দর আমার এই লেহেঙ্গাটা। ভীষণ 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 ভালোবেসে আমি লেহেঙ্গাটা বানিয়েছিলাম। তো আমার পরা একদমই হয় না। সো দেখো, আমি আজকে লেহেঙ্গাটা পরে একটা ভিডিও আপলোড করছি। তো আমাকে লেহেঙ্গাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার এই লুকসটা কেমন লাগছে। আমি অনেক দিন পরেই লেহেঙ্গাটা পরেছি, আমার লুকসটা কেমন লাগছে কেউ বলতে কিন্তু ভুলো না। লেহেঙ্গা পরেছি আর এতভাবে রেডি হয়েছি, ঠিক আছে, অনেক দিনই হয়ে গেছে আমি এতভাবে মানে ডেফিনেটলি এরকমভাবে আর কি সাজি না। তো আজকে আমার একটু ইচ্ছে হলো যে আমি একটু আজকে মন ভরে সাজি আর লেহেঙ্গাটা পরি। তো দেখো ভীষণ ঠান্ডা, তারপরেও দেখো এই ঠান্ডার মধ্যে আমি লেহেঙ্গাটা পরে রেডি হয়েছি। তো আমার লুকসটা দেখো, আর আমাকে লেহেঙ্গাটার মধ্যে কেমন লাগছে আর আমার সাজটা কেমন লাগছে সেটাও কেউ বলতে ভুলো না। দেখো আমি তোমাদের জুম করে দেখাই, হ্যাঁ এই যে দেখো, জাস্ট আমার লুকসটা দেখো যে আমাকে কেমন লাগছে, আমার লুকসটা ঠিক লাগছে কি না, আমাকে ভালো লাগছে কি না। আর এটা পরে আমি আরও কিছু ভিডিও আপলোড মানে ভিডিও বানাবো, জাস্ট সেই জন্যই এত কষ্ট করে রেডি হওয়া, কারণ কিছু ভিডিও <laughs> বানাতেই হবে। অনেক দিন হয়ে গেছে আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করি না। আর আমার এই লেহেঙ্গাটা কেমন লাগলো সেটাও তোমরা বলো। আমি যেহেতু পরি না একদম, আমার ঠিকঠাক মানে ব্লাউজটাও আমার ঠিকঠাক হয় না, বাট আজকে আমি অনেক কষ্ট করে ব্লাউজটা পরেছি। তো দেখো যদি আমার লুকসটা ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তোমরা এত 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর প্লিজ দেখো তোমরা কিছু মনে করো না, কারণ আমি চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, আমার অনেক অনেক প্রবলেম থাকে, শরীরটাও ভালো থাকে না। তো আজকে শরীরটা ভালো লাগছিলো, তাই আমি ডিসাইড করেছিলাম যে আমি আজকে রেডি হব এবং ভিডিও বানাবো। সো সেই জন্যই দেখো তোমাদের সামনে আমি রেডি হয়ে চলে এসেছি এবং ভিডিওটা আপলোড কর মানে ভিডিওটা বানালাম এবং এই ভিডিওটা আমি এখন আপলোড করে দেবো চ্যানেলে। সো বন্ধুরা, আমার লুকসটা কেমন লাগছে এবং আমাকে লেহেঙ্গাটা পরে কেমন লাগছে সেটা কিন্তু কেউ বলতে ভুলো না। আমার লুকসটা আমি আবার দেখাচ্ছি তোমাদের, যদি ভালো লাগে বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, সবাই পাশে থেকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমি এখন এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে টাটা।